Hello everyone, welcome to my new video Archana's লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। যারা যারা এখনও পর্যন্ত রথের ভিডিওটা দেখোনি তাড়াতাড়ি গিয়ে দেখে এসো, তবে তোমরা বুঝতে পারবে যে আমি এগুলো কি বানাচ্ছি। তাও আরেকবার বলে দিচ্ছি যে রথের দিনে আমি ঠিকমতো আমার প্রভুকে সাজাতে পারিনি বলে এখানে আমি মুকুট তৈরি করতে বসে পড়লাম। তারপর আমি এখানে মুকুটগুলো কমপ্লিট করে নিলাম। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। আমাদের বাড়িতে যা যা ঠাকুর আছে আমি চেষ্টা করি যে নিজের হাতে তাদেরকে সাজানো, তাই আমি যেটুকু পারি তোমাদের সাথে সেটা আমি শেয়ার করি। ইচ্ছা ছিল যে জগন্নাথ প্রভুর আমি এখানে অঙ্গরাগ করব, তাই দুপুর থেকে শুরু করে আমি এখানে রাত হয়ে গিয়েছিল, অল্প কাজ বাকি ছিল, তারপর আমি ঘুমিয়ে পড়ি। নেক্সট ডেতে দেখো।
হ্যালো এভরিওয়ান, তো আগের দিন রাত্রিবেলা আমি হচ্ছে জগন্নাথ আর বলরামের রংটা করেছিলাম, আর সেটা তোমাদেরকে দেখাই। এই হলো জগন্নাথের ফাইনাল লুক, ভালো করে দেখো। আর এই হচ্ছে বলরাম, দেখো ভালো করে। আর সুভদ্রার রংটা একটু আমি বেস কালারটা করে নিয়েছিলাম, যেহেতু এটা শুকোতে একটু টাইম লাগবে তাই আমি আজকের সকালবেলা এটা করছি। বেশি কিছু কাজ না, শুধু একটু বাকি আছে, তাই এটা করে নিয়ে আর আমি তারপর পুজোর জোগাড় করব, ততক্ষণ একটু শুকিয়ে যাবে। তা চলো কালারটা করে নিই।
এখানে কালার করে নিচ্ছিলাম, কালার করতে করতে তারপরে কমপ্লিটও হয়ে যায়। তারপরে আমি চলে গেলাম পুজোর জোগাড় করতে। আর তার আগে আমার জগন্নাথ প্রভুর সিংহাসনটা তোমাদের সাথে শেয়ার করব, এটা আমিও নিজের হাতে সাজিয়েছি। এই হলো সেই সিংহাসন। বুঝতে তো পারছো যে একটা প্রভুকে তার মনের মতো করে সাজাতে কতটাই টাইম লাগে। তো এখানে আমি একটু টাইম নিয়েই করেছি, আর কোনো রকম ভিডিও নেওয়া হয়নি। আর এই হচ্ছে আমার ঠাকুর ঘরের ফাইনাল লুক।
হ্যালো সবাইকে, দেখো কি নিয়ে যাচ্ছে জগন্নাথ প্রভুর জন্য।
এই যে লজেস,
এক কোটো লজেস নিয়ে যাচ্ছে। সেখানে গিয়ে কি করবে?
ওই জগন্নাথের সেবা দেবো।
সেবা দেবে। চলো দেখা হচ্ছে। পুরীর খাজা কোথায়?
এই মাছের ঝোল
কোথায় ছিল এটা?
এনেছি
কোথা থেকে?
পুরী থেকে।
ও তাই নাকি?
পুরীর খাজা জগন্নাথের দেবো। আমার প্রভু।
ও চলো।
Hi guys.
যাই হোক, পিসিরা খুব মজা করে। আর উনি হচ্ছে নিজের প্রভুকে ভোগ দেবে বলে লজেস আর এবং পুরীর খাজা নিয়ে এসেছিল।
যেই মামাটাকে দেখতে পেলে সেইখানে আমি টেলারিংয়ের কাজ শিখেছি। আর সেইখানে সমস্ত মানে যারা মন্দিরে যায় তারা এইরকম ঘুরে ঘুরে নাচ করে। আর আমিও কিছুটা শিখেছিলাম, কারণ আমি অনেকবার মন্দিরে গিয়ে ওদের সাথে নেচেছিলাম, মানে অনেক ছোট থেকে, তাই এখন অসুবিধা হয়নি। ওদের সাথে তাল মিলিয়ে ওখানে আনন্দ করি, করে তারপর চলে আসি আমি মেলায়। মেলায় আসার পরে তারপর আমার অনেক বন্ধু বান্ধবীদের সাথে দেখা হয়ে যায়, আর তাদের সাথে একটু আনন্দ ফুর্তি করি, করে আর তারপর আমি চলে আসি বাড়ি। আর সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এই হলো আমাদের কাছারির রথ।
লাইন দিচ্ছি। এ দিশা, আমি আছি, এই তো আছি, উল্টে গেছি কেন?
হ্যাঁ অবশ্যই। ও মা, হ্যাঁ তুই ভিডিও করছিস? হ্যালো গাইস,
বল এবার বল।
গাইস, আমি এই বেলুনগুলো চড়বো।
ভাবি কেন রে? তোর মা, তোর মা আমার শ্বশুর ক নম্বর বউ? বড় ভাবি, পিসিমণি, সরি ছোট ভাবি। এই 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 তো
মাসি না পিসিমণি?
কদিন পরে আমি দাদা হতে চলেছি, কারণ আমার
তো তোমরা তো দেখতে পেলে কি পরিমাণে সবাইকে লেগ ফুল করা হচ্ছিল, কারণ ওদের বিয়ে হয়ে গিয়েছে আর আমাদের এখনও বিয়ে হয়নি। তো ভিডিওটা এই পর্যন্ত, অবশ্যই লাইক করে যেও।